হোল্ডার মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু।
মাত্র 20 টাকা পার পিস থেকে আপনারা বাটাম হোল্ডার পেয়ে যাবেন।
যে মাত্র এটা কিনা পরে আপনার 28 টাকা, 28 টাকা কিনবেন, বিক্রি করবেন আপনারা কত?
28 টাকা পার পিস।
50 টাকা, 55 টাকা। এর জন্য প্যাচের ইয়েও কাজ করতে পারবো, মাইনাসও কাজ করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ওকে। হুম,
মাত্র 20 টাকা।
না টেনে দেখতে হয় ভাই।
অবশ্যই না টেনে দেখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন।
ওকে ভাই, কোয়ালিটি
6 পিন মাল্টি আমার কাছে মাত্র 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা।
মাত্র 55 টাকা থেকে আপনারা 6 পিন মাল্টি এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 55 টাকা থেকে।
ইলেকট্রিকের দোকান এই নবাবপুরের ভিতরে হাজারো রয়েছে ভাই, যেদিকে তাকাবেন সেদিকে ইলেকট্রিকের দোকান।
ভাই
এত ইলেকট্রিকের দোকান দেখে আপনার দোকানে কেন আসবে বলেন তো ভাই?
ভাই কেন আসবে? আমার মহাজন বলে সব সময় যে 2 টাকা কম লাভ করবা, ঠিক আছে, তারপর মাল একুরেট দিবা, ভালো মাল দিবা, ঠিক আছে, কম বেচবা, মাল কম সেল দিবা, এই বেশি সেল দিবা, লাগলে কম বেচবা, ঠিক আছে?
আচ্ছা, ভালো মাল সেল করতে হবে। আচ্ছা, ও আচ্ছা, মানে আমি যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সব কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
জি জি, সব হাই কোয়ালিটির মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা ইলেকট্রিকের ব্যবসা করতে আগ্রহী বা করেন, যদি দোকানে আসেন ভাইকে পেয়ে যাবেন।
ভাই যারা যারা মনে করেন যে এখনো বেকার বসে আছেন, আমি মনে করি বেকার না থাইকা আপনি 20,000 টাকা নিয়ে আসেন, আপনাদের ব্যবসা আমরা শিখাই দিব। একটা 5 পিন, এটা দিয়ে 2200 ওয়াট হিটার, তারপর ওভেন সব চালাতে পারবেন।
5 পিন। হুম,
যদি জ্বলা যায় পুড়া যায় তাহলে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ, গ্যারান্টি করা মাল।
মানে ভাই
ভাই এটা সর্বনিম্ন একবার 130 টাকা থেকে শুরু, 130 টাকা থেকে শুরু, 30 টাকা।
130 টাকা থেকে শুরু হয়েছে।
এ দেখেন ভাই 2 পিন প্লাগ আছে, কত সুন্দর, ঠিক আছে?
ওকে ভাই। হুম,
এগুলো অনেক হেভি মাল, এটা দিয়ে মোটর চালাইতে পারবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা। হুম হুম, মাইন ভাই আসলে এগুলো কেমন দাম এগুলো?
ভাই? শোনেন, ইয়া প্লাগ কিন্তু 3 টাকা থেকেও আছে, যা আছে সব হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
হুম, আচ্ছা আচ্ছা, মানে আপনার ইলেকট্রিক মাল যার কাছে সেল করবেন সেজন রিপিট আসে।
কারণ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো মাল নিয়ে যাতে বিক্রি করতে পারেন ওরকম মাল আছে, সব সম্পূর্ণ পিতল, ঠিক আছে?
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে।
5 বছরের গ্যারান্টি সহ।
5 বছরের গ্যারান্টি।
এটা যদি আগুন লাগাইতে পারেন আপনার 1 লাখ টাকা জরিমানা দিন।
হুম, থেকে শুরু সাবমিটার ভাই 750 টাকা থেকে সাবমিটার শুরু হয়েছে।
মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা, মাত্র 90 টাকা থেকে শুরু, ঠিক আছে?
মাত্র 90 টাকা থেকে আপনারা কলিং বেল পেয়ে যাবেন।
তবে ভাই 90 টাকার চেয়ে ভালো ভালো আছে, সবসময় ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন, এসি ডিসি সম্পূর্ণ মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা,
মাত্র 250 টাকা, 50%, জি,
50% ডিসকাউন্ট আপনারা নিতে পারেন। যদি এটা প্রোডাক্টের দাম আসে 100 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 50 টাকা।
100 টাকায় 50 টাকা, হ্যাঁ, 65 টাকা থেকে শুরু, মাত্র 65 টাকা থেকে শুরু।
মাত্র 65 টাকা থেকে আপনারা চায়না বাটাম হোল্ডার পেয়ে যাবেন যারা।
যে যেসব কোম্পানি যারা কেবল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এ দেখেন আপনার এখানে রেট দেওয়া আছে, এখান থেকে 50% ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ ডিসকাউন্ট আমাদের মালে, হ্যাঁ জি, এই যে দেখেন 50% ডিসকাউন্ট, 50%।
রেট দেওয়া আছে 3650 টাকা, মানে 1825 টাকা দাম আসবে ডিসকাউন্ট। যেমন এটা ছিল 1.5, 3650 টাকা।
এটা হচ্ছে 1.5, দেখেন 3650 টাকা, 50% ডিসকাউন্ট, 1825 টাকা।
এখান থেকে আপনারা 50% ডিসকাউন্ট দিয়ে পাবেন 1825 টাকা কিনা পড়বে।
3 টাকা গজ কিনা পড়বে, বিক্রি 20 টাকা, মাত্র 5 টাকা 50 পয়সা কিনা, মাত্র 5 টাকা 50 পয়সা গজ কিনা, 15 টাকা 20 টাকা বেচে, মাত্র হচ্ছে 650 টাকা কি, 6 টাকা 50 পয়সা কিনা, বিক্রি হচ্ছে 20 টাকা, 5 বছর গ্যারান্টি।
5 টাকা 15 টাকা গজ কিনা, এটা 15-20 টাকা বিক্রি হবে। 650 টাকা। আচ্ছা, বিক্রি হবে কত টাকা ভাই? আচ্ছা আচ্ছা ভাই, বাজার মূল্য রয়েছে 785 টাকা, আপনারা কেমন দাম দিচ্ছেন?
হ্যাঁ, যদি আমার থেকে নেন তাহলে হচ্ছে 550 টাকা, 600 টাকা ক্লিক, মাত্র 600 টাকা,
ক্লিক ব্যান্ড, click band, ক্লিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা, তারপরে ভাই
এই যে একটা আছে মাত্র 800 টাকা। এটা কিন্তু ভাই, এটা কিন্তু 20 ওয়াট, ঠিক আছে?
800 টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই?
এটা গ্যারান্টি 10 বছরের।
10 বছরের গ্যারান্টি, 3 ঘন্টা ব্যাকআপ দিবে না ভাই?
হ্যাঁ জি জি, 3 ঘন্টা ব্যাকআপ দিবে।
মানে আজকে যা দেখাচ্ছি ভাই সবই হাই কোয়ালিটি সম্পূর্ণ বাল্ব।
জি জি জি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা ইলেকট্রিকের মালামাল নিয়ে ব্যবসা করতে চান, যারা ইলেকট্রিকের প্রোডাক্ট ক্রয় করার জন্য যারা ঢাকা নবাবপুর সুন্দর মার্কেটে আসবেন, তাদের জন্য মূলত আজকে ভিডিওটা। আপনারা এই প্রতিষ্ঠান থেকে ইলেকট্রিকের দোকান সাজানোর জন্য A to Z item পেয়ে যাবেন। অথবা যারা চাচ্ছেন যে আমি একটা ঘর ওয়ারিং করব, ঘর ওয়ারিং করার জন্য সকল ধরনের মালামাল কিন্তু এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন। না টেনে 4-5 মিনিটের ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আমাদের সাথে আজকে ভিডিওতে কথা হলো মাহিন ভাই। আসসালামু আলাইকুম মাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। মাহিন ভাইয়ের প্রতিষ্ঠানের নাম কি ভাই?
ভাই হানজালা ইলেকট্রিক, Hanjala electric, Sundarban square super market, Sundarban square super market, Gulistan Hanif ফ্লাইওভারের পাশে 165 নম্বর দোকান, 1 নম্বর গেট।
হানজালা ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা, সরাসরি কিভাবে আসতে পারে ভাই? আচ্ছা, আপনারা হ্যাঁ
আর সেক্ষেত্রে যদি না পান তাহলে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওইখানে কল দিলে আমরা রিসিভ করে নেব।
1 নম্বর গেটে আসবেন, 1 নম্বর গেট থেকে সহজেই কিন্তু আসতে পারবেন হানজালা ইলেকট্রিকে।
জি, 1 নম্বর গেট। জি জি, হানজালা ইলেকট্রিক, 165 নম্বর দোকান।
এটা আমার প্রথম ভিডিও হানজালা ইলেকট্রিকে। ইনশাল্লাহ পুরা ভিডিও দেখবেন। ইনশাল্লাহ যারা ইলেকট্রিকের মালামাল কিনবেন 64 জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারেন, এসেও মাল নিতে পারবেন, না টেনে দেখতে হয় ভাই।
জি হ্যাঁ হ্যাঁ, অবশ্যই না টেনে দেখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন, ঠিক আছে?
ওকে ভাই, শেয়ার করে রাখবেন এর জন্য যাতে করে আপনি না ঠকেন, মানে যে প্রোডাক্টগুলো দাম জেনে কিনতে পারেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে কেন আসবেন?
ওকে,
আমাদের কাছে আসবেন হচ্ছে ইলেকট্রিক মাল, যেটা মনে করেন লাভ আর লাভ, দুই গুণ লাভ, দুই গুণ লাভ, ঠিক আছে?
কয় গুণ লাভের ব্যবসা ভাই? 2 গুণ লাভের ব্যবসা। আচ্ছা, আমরা সকল কিছু আইটেম দেখাবো ভাই। প্রথমে কোনটা শুরু করবেন?
এখানে আমাদের একেবারে ইলেকট্রিক আইটেমে যা যা লাগে, সুইচ থেকে শুরু করে, সর্বপ্রথম একটা ঘরের জন্য লাগে সুইচ, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সুইচ কত করে ডর্জন?
সুইচ আমাদের কাছে আছে পিতলের সুইচ 150 টাকা ডর্জন।
পিতলের সুইচ 150 টাকা ডর্জন পড়বে।
হ্যাঁ, 150 টাকা ডর্জন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা বিক্রি আছে আপনার, যদি ডর্জন হিসাবে বিক্রি করেন তাহলে 200 টাকা বিক্রি করতে পারবেন।
পাইকারি বিক্রি করতে পারবেন।
জি, পাইকারি, তাহলে বোঝেন এক ডজনের মালে 50 টাকা লাভ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপরে দেখেন, মানে শুধু সুইচ দেখাচ্ছি একটা, আপনারা কিন্তু সুইচ কিন্তু কমের ভিতর পাবেন, বিভিন্ন রেটের পাবেন।
তারপরে আছে, হ্যাঁ হ্যাঁ, সুইচ আছে আমাদের কাছে অনেক রকমের সুইচ আছে, ঠিক আছে?
ওকে ভাই, হুম,
তারপরে আছে তার, আমাদের নিজস্ব তার, যারা কেবল 1.3, 2.0, মানে তার যা যা লাগে সব আছে একেবারে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আমরা সুইচ দেখালাম, সুইচ কিন্তু অনেক রকমের আছে, আপনারা যদি চান যে কমের ভিতরে, কমের ভিতরে পেয়ে যাবেন।
জি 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 ভাই, সুইচ অনেক রকমের আছে। জি জি, কমের ভেতরে।
ওকে, তারপরে ভাই
তারপরে আছে ভাই হোল্ডার, দেখেন কত পদের হোল্ডার, দেখছেন?
এখানে জাস্ট প্রত্যেকটা আলাদা আলাদা দেখানো হচ্ছে।
জি জি, আইটেম আর আইটেম, দেখছেন? এই হোল্ডারটা কিনা পরে 120 টাকা ডর্জন, ঠিক আছে?
এই দেখেন 120 টাকা ডর্জন। আচ্ছা, তারপরে
120 টাকা ডর্জন কিনা পরে।
এই যে এটা আছে 190 টাকা ডজন।
190, যা দেখাচ্ছে সব হাই কোয়ালিটি প্রোডাক্ট।
জি হ্যাঁ, সব হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের প্রোডাক্ট যারা নিতে চান যোগাযোগ করুন।
যে আমার কাছে লো কোয়ালিটিও আছে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
তারপর এই যে এটা হচ্ছে 2 in 1, 2 in 1 প্যাচের, যারা দেখা যাচ্ছে প্যাচের লাইট এবং পিনের লাইট দোনোটাই জ্বালাতে পারবো।
2 in 1। ওকে,
এটা মাত্র 240 টাকা ডজন, মাত্র 240 টাকা।
240 টাকা ডর্জন পড়বে। ওকে, তারপরে
তারপর দেখেন ভাই কি সুন্দর ভাই বেড সুইচ, দেখছেন কালারিং বেড সুইচ, ঠিক আছে, দুইটা বেড সুইচ আছে।
ও আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম আচ্ছা
তারপরে দেখেন 3 পিন মাল্টি, 3 পিন মাল্টি, এটা কিনা পরে আপনার 15 টাকা, বিক্রি হয় 30 টাকা।
আচ্ছা, ওকে। বিক্রয় কয় টাকা? 15 টাকা ক্রয় করে 30 টাকা বিক্রি।
হ্যাঁ, অর্ধেক লাভ ভাই, এই আইটেমে অর্ধেক লাভ।
আচ্ছা আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন।
এই যে ভাই এটা কিনা পরে আপনার 28 টাকা, 28 টাকা কিনবেন, বিক্রি করবেন আপনারা কত?
যেমন 28 টাকা পার পিস,
50 টাকা, 55 টাকা।
সুপার কিং এর মাল না ভাই?
জি, সুপার কিং এর, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপরে দেখেন ভাই টেস্টার।
তারপরে আছে দেখেন টেস্টার, কত রকমের, এই যে দেখেন ফিলিপস, ঠিক আছে, যারা মিস্ত্রিদের জন্য 12 টাকা থেকে শুরু, মাত্র 12 টাকা থেকে, জি মাত্র 12 টাকা থেকে শুরু।
হুম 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 আচ্ছা আচ্ছা, মাত্র 12 টাকা থেকে আপনারা টেস্টার পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাই?
তারপর এই যে একটা আছে দেখেন কি সুন্দর, যারা বাসা বাড়িতে নিজস্ব কাজ করবো তাদের জন্য, প্যাচের ইয়েও কাজ করতে পারবো, মাইনাসও কাজ করতে পারবো, ঠিক আছে, মাত্র 20 টাকা।
হুম হুম আচ্ছা, ওকে। হুম হুম 20 টাকা পার পিস।
জি
এগুলো পেয়ে যাবেন মাত্র 20 টাকা পার পিস।
মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা পেয়ে যাবেন 20 টাকার ভিতরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই 20 টাকা।
ওকে, যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে ফোন করে চলে আসবেন।
জি তারপর আছে দেখেন 6 pin multi, 6 pin multi আমার কাছে মাত্র 55 টাকা থেকে শুরু, মাত্র 55 টাকা।
তারপরে ভাই 6 pin multi, মাত্র 55 টাকা থেকে আপনারা 6 পিন মাল্টি এই প্রতিষ্ঠানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ মাত্র 55 টাকা থেকে শুরু।
ওকে ভাই, তারপরে দেখেন যারা চাচ্ছেন 5 পিন,
তারপর এই যে আছে একটা 5 পিন, এটা দিয়ে 2200 ওয়াট হিটার, তারপর ওভেন সব চালাতে পারবেন। যদি জ্বলা যায় পুড়ে যায় তাহলে নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ, গ্যারান্টি করা মাল, 5 বছরের গ্যারান্টি।
মানে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, 5 বছরের গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ। জি
যারা চাচ্ছেন আজকে ভিডিওটা আসলে সব কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টই দেখাচ্ছি, কম দামি প্রোডাক্ট দেখানো হচ্ছে না।
জি জি সব কোয়ালিটি,
যারা নিতে চান ভালো মানের মাল তারা যোগাযোগ করবেন।
মাত্র 180 টাকা।
180 টাকা পার পিস।
তারপর এই যে দেখেন ভাই ডিপি সুইচ, যাদের গিজার মোটর তাদের জন্য, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
ভাই, এটা সর্বনিম্ন একবারে 130 টাকা থেকে শুরু, 130 টাকা থেকে শুরু, ঠিক আছে।
130 টাকা থেকে শুরু হয়েছে। ওকে ভাই, অনেক স্থানে কিন্তু এগুলো চলায়, এগুলো নিতে পারবেন।
যে এই যে আপনার পাথরের, যারা এই যে দেখা গেছে চীনা মাটির ইট চাচ্ছেন, হেভি জিনিস চালাবেন গ্রামে, তাদের জন্য, ঠিক আছে, মাত্র 25 টাকা পিস করে।
আচ্ছা আচ্ছা, ওকে। এটা কিন্তু মাছের বাজারে অনেক সময় ব্যবহার করা হয়।
এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ সিফেক্স মাল্টি বলে, এটা হচ্ছে মাত্র 19 টাকা কিনা, মাত্র 19 টাকা পার পিস কিনা।
আচ্ছা আচ্ছা, 19 টাকা পার পিস কিনে ভালো দামে সেল করতে পারবেন। ওকে, তারপর ভাই বাটা হোল্ডার।
তারপরে দেখেন ভাই এই যে হোল্ডার আছে, কয়েক ধরনের হোল্ডার আছে, যে বাটাম হোল্ডার, আমার কাছে বাটাম হোল্ডার মাত্র 20 টাকা থেকে শুরু, মাত্র 20 টাকা থেকে শুরু, যে মাত্র 20 টাকা।
যারা হোল্ডার বাটা হোল্ডার প্রতিষ্ঠান থেকে পেয়ে যাবেন মাত্র 20 টাকা পার পিস থেকে আপনারা বাটা হোল্ডার পেয়ে যাবেন।
এ দেখেন ভাই 2 পিন প্লাগ আছে, কত সুন্দর, ঠিক আছে, এগুলো অনেক হেভি মাল, এটা দিয়ে মোটর চালাইতে পারবেন, ঠিক আছে
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম হুম মাইন ভাই, আসলে অনেকে আমাকে বলে রবিউল ভাই ভালো মাল কোথায় পাওয়া যায়?
ভাই। ভালো মাল যদি নিতে হয় ভাই হানজালা ইলেকট্রিক আসবেন, ঠিক আছে, হানজালা ইলেকট্রিক ভাই এটা দিয়ে মোটর চালাতে পারবেন, 2 গোড়া 3 গোড়া মোটর অনায়াসে চলবে ভাই।
আচ্ছা, এটা দিয়ে কি কি কাজ করা যায় ভাই? এগুলো কেমন দাম?
জি এটা মাত্র 20 টাকা কিনে পড়ে, 20 টাকা কিনে পড়ে
20 টাকা কিনা পড়বে। আচ্ছা মাইন ভাই, এগুলো কেমন দাম?
ভাই।
এগুলো
শোনেন ইয়া প্লাগ কিন্তু 3 টাকা থেকেও আছে, 3 টাকা দামেরও প্লাগ আছে, ঠিক আছে।
হ্যাঁ, আপনার দামটা বেশি ভাই।
আমার কাছে যা আছে সব হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ মাল, কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা আচ্ছা, মানে আপনার ইলেকট্রিক মাল যার কাছে সেল করবেন সে যেন রিপিট আসে।
কারণ হ্যাঁ, জি জি, হ্যাঁ হ্যাঁ, আপনি কোনো মাল নিয়ে যাতে বিক্রি করতে পারেন ওরকম মাল আছে, সব সম্পূর্ণ পিতল, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে ভাই, ঠিক আছে। এখানে কিন্তু আমরা দেখাচ্ছি যে এটা এসির জন্য এটা ব্যবহার করা হয়।
তারপরে এসির জন্য, হ্যাঁ, এটা কিন্তু 5 বছর ভাই দেখেন, এটা কিন্তু 5 বছরের গ্যারান্টি সহ।
5 বছরের গ্যারান্টি।
এটা যদি আগুন লাগাইতে পারেন আপনারে 1 লাখ টাকা জরিমানা দিব।
5 বছরের গ্যারান্টি সঙ্গে সেল করা যাবে।
হ্যাঁ, যদি আগুন লাগাইতে পারেন এই মালটায়,
চমৎকার। যারা কোয়ালিটির মাল নিতে চান মাইন ভাইয়ের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ অবশ্যই। জি, তারপরে এ দেখেন ভাই মিটার আছে আমাদের কাছে, যে সাব মিটার নিতে যেতেছেন মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
ওকে ভাই, তারপরে একটু মিটার দেখেন। যারা সাব মিটার নিতে চাচ্ছেন যোগাযোগ করেন। কত টাকা থেকে শুরু সাব মিটার ভাই? 750 টাকা থেকে সাব মিটার শুরু হয়েছে, আপনারা এগুলো নিতে পারবেন।
জি জি জি।
ওকে ভাই, তারপরে এটা কি বলে ভাই?
তারপর আছে এই যে ব্রেকার বক্স, ব্রেকার বক্স, এই যে ব্রেকার আছে আপনার 5 বছরের গ্যারান্টি, 5 বছরের।
বিকার বক্স পেয়ে যাবে। আচ্ছা, হুম হুম হুম, এটা কত কাজ করবে ভাই?
হ্যাঁ, অটো পড়বো, যদি টিকটিকিও আপনার শর্ট খায় তারপরে এটা পড়ে যাবে।
হ্যাঁ, পড়ে যাবে আর কি।
জি, এটা মাত্র 120 টাকা থেকে শুরু, মাত্র 120 টাকা থেকে শুরু।
কত টাকা থেকে শুরু হয়েছে সার্কিট ব্রেকার? 120 টাকা থেকে সার্কিট ব্রেকার শুরু হয়েছে, আপনারা নিতে পারবেন।
তারপরে এই যে দেখেন ভাই কলিং বেল আছে, ঠিক আছে, এই যে কলিং বেল আছে, দেখেন কলিং বেল মাত্র 90 টাকা থেকে শুরু, ঠিক আছে।
কলিং বেল, আচ্ছা আচ্ছা, বাসাবাড়ি কলিং বেল অনেকের দরকার। এগুলো কত টাকা থেকে শুরু হয়? মাত্র 90 টাকা থেকে আপনারা কলিং বেল পেয়ে যাবেন।
তবে ভাই 90 টাকার চেয়ে ভালো ভালো আছে, সবসময় ভালো মাল নেওয়ার চেষ্টা করবেন, এসি ডিসি সম্পূর্ণ মাল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা, 5 বছর গ্যারান্টি আছে।
250 টাকায় আপনারা কলিং বেল নিতে পারেন। যারা বাসাবাড়ি মাল নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, এই প্রতিষ্ঠান থেকে পাইকারি দামে মালামাল নিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে ভাই,
যারা দেখা গেছে বাসা বাড়ির জন্য চাই মাল নিবেন তাদের জন্য এই যে আছে গ্যাং সুইচ, জাদুর বাক্স ভাই।
ভাই একটু বাক্স ভিতরে না ভাই, জাদুর বাক্স।
হ্যাঁ ভাই জাদুর বাক্স, এই যে দেখেন গ্যাং সুইচ, অসংখ্য কোয়ালিটি গ্যাং সুইচ আছে।
বাহ চমৎকার তো ভাই, মানে হাই কোয়ালিটি সম্পন্ন ইউটেন,
যারা মানে আছে বাসা বাড়ি নিজেদের বাসা, ঠিক আছে, তারা এই যে আসবেন আমাদের কাছে, আপনার সব প্রত্যেকটা মালে 50% ডিসকাউন্ট এবং 10 বছর 12 বছরের গ্যারান্টি।
বেশ কোয়ালিটি সম্পন্ন আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন দেখেন।
জি হ্যাঁ হ্যাঁ, 12 বছরের গ্যারান্টি প্রত্যেকটা মাল।
আচ্ছা আচ্ছা, যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ফোন করবেন, ভাইকে পেয়ে যাবেন। এগুলো কত পার্সেন্ট ডিসকাউন্ট দেবেন ভাই?
হ্যাঁ ভাই 50%, 50%, হ্যাঁ 50%।
50%, 50% ডিসকাউন্ট আপনারা নিতে পারেন।
জি,
যদি এটা প্রোডাক্টের দাম আসে 100 টাকা, 50% ডিসকাউন্ট দিয়ে মাত্র 50 টাকায়, এবং হাই কোয়ালিটি সম্পন্ন ভাই, যা নেবেন সব হাই কোয়ালিটি সম্পন্ন।
100 টাকায় 50 টাকা। হ্যাঁ ঠিক আছে। জি,
যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, ফোন করবেন।
তারপরে এই যে দেখেন আপনার বোর্ডে লাগানো আছে, সুপার স্টার আছে, ইয়া বেঙ্গল আছে, অনেক আইটেমের আছে, যার যেটা লাগবে সমস্যা নেই, চুজ করবেন, 50% ডিসকাউন্ট পাবেন, 50% ডিসকাউন্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনি যখন কোয়ান্টিটি বেশি নেবেন আলোচনা সাপেক্ষে দাম আরো কম আসবে।
জি হ্যাঁ জি অবশ্যই।
যারা নিতে আগ্রহী দোকানে আসতে হবে, দোকানে এসে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ।
তারপরে এই যে দেখেন চায়না বাটাম হোল্ডার আছে, কালার গেলে কালার যাবে না, 12 বছরও কালার যাবে না, ঠিক আছে, 12 বছর গ্যারান্টি, মাত্র 65 টাকা থেকে শুরু, মাত্র 65 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, কত টাকা থেকে শুরু হচ্ছে চায়না বাটা মোটর ভাই? মাত্র 65 টাকা থেকে আপনারা চায়না বাটা মোটর পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি,
ওকে ভাই, আমরা তার সম্পর্কে জানতে চাই ভাই।
তারপর আছে ভাই এই যে আমাদের কাছে তার, আমাদের কাছে যে যারা বাসা বাড়ির জন্য 1.3 থেকে শুরু, ঠিক আছে, 1.3 থেকে শুরু একেবারে মেন লাইনে।
হুম হুম, আচ্ছা, হুম, এটা কি জারা না ভাই?
জি, এটা আমাদের নিজস্ব কোম্পানি যারা কেবল, ঠিক আছে।
জারা, আচ্ছা আচ্ছা, হুম,
এ দেখেন আপনার এখানে রেট দেওয়া আছে, এখান থেকে 50% ডিসকাউন্ট পাবেন।
রেট দেওয়া আছে 3650 টাকা।
হ্যাঁ, 3650 টাকা হলে 1650 ইয়া 25 টাকা রেট আসবে।
আচ্ছা আচ্ছা, মানে 1825 টাকা দাম আসবে, 50% ডিসকাউন্ট।
50% ডিসকাউন্ট আমাদের মালে। হ্যাঁ জি, এই যে দেখেন, জি 50% ডিসকাউন্ট ভাই, 100% তামা, 100% ফায়ার প্রুফ, 100 বছর গ্যারান্টি।
ভাই তার কি সবই তামার হবে? 100 বছর গ্যারান্টি,
ঠিক আছে, আপনি আমার দোকানে বইসা পুইরা চেক করে যেভাবে খুশি সেভাবে নেবেন।
মানে আপনার তার 50% ডিসকাউন্ট।
জি 50% ডিসকাউন্ট, 50%।
যেমন এটা ছিল 1.5, 3650 টাকা, এখান থেকে আপনার কি 50% ডিসকাউন্ট দিয়ে পাবেন 1825 টাকা।
এটা হচ্ছে 1.5, দেখেন 3650 টাকা, 50% ডিসকাউন্ট, 1825 টাকা।
আচ্ছা, তারপরে ভাই রয়েছে,
আমার কাছে একেবারে 10 RM তুরি মাল আছে,
ভাই এটা ছিল ভাই কত? 2.5 RM।
2.5 RM, দেখেন 2.5 RM 5850 টাকা, একদম 50% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, 2.5 RM দাম রয়েছে 5850 টাকা, এখান থেকে অর্ধেক কমে যাবে। আচ্ছা আচ্ছা, এখানে আছে কত RM ভাই? 3 RM।
3 RM
আচ্ছা, 3 RM এর দাম রয়েছে স্যার 3 RM না এটা ভাই, যারা কোম্পানির তার যারা নিতে চাচ্ছেন 50% ডিসকাউন্ট, 1.0 থেকে ভাই 10 RM পর্যন্ত তার আছে না ভাই?
জি একেবারে 10 RM তুরি। হ্যাঁ জি জি, যা নেবেন 50% ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, যা নেবেন 50% ডিসকাউন্ট।
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে ব্যবসায়ী ভাইদের জন্য মাত্র ভাই 300 টাকা থেকে কয়েল শুরু, মাত্র 300 টাকা।
আচ্ছা, ব্যবসা করার জন্য তার দেখেন ভাই। 300 টাকা কয়েল, মানে 3 টাকা গজ কিনা পড়বে,
হ্যাঁ, 3 টাকা গজ কিনা পড়বে, বিক্রি 20 টাকা, 10 টাকা বেচেন, তারপর তো অর্ধেক লাভ।
বিক্রি 20 টাকা। ওকে, তারপরে ভাই 1476,
ঠিক আছে, এ দেখেন এটা আছে, হ্যাঁ 4076, মাত্র 5 টাকা 50 পয়সা কিনা, মাত্র 5 টাকা 50 পয়সা গজ কিনা, 15 টাকা 20 টাকা বেচেন।
5 টাকা 15 করে গজ কিনা, এটা 15-20 টাকা বিক্রি হবে। ওকে,
তারপর এই যে দেখেন এ মালটা দেখেন, এবং এটা এফটি তার টুইন, ঠিক আছে, হ্যাঁ 7076, মাত্র হচ্ছে 650 টাকা, কি 606 টাকা 50 পয়সা কিনা, বিক্রি হচ্ছে 20 টাকা, 20 টাকা বিক্রি করেন, ঠিক আছে।
এটা এফটি তার না ভাই? আচ্ছা, 7076, 650 টাকা। আচ্ছা, আর বিক্রি হবে কত টাকা ভাই? 20 টাকা গজ বিক্রি হবে। মানে এগুলো জাস্ট লাভের আইটেম ভাই।
জি, লাভের আইটেম, ইলেকট্রিক মাল কখনো পচা গলা কোনো ই নাই, ভয় নাই, ঠিক আছে, রাখলেই দাম বাড়বে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, যারা তার নিতে চান ভাইয়ের প্রতিষ্ঠানে কিন্তু অসংখ্য তার আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
তাছাড়া ভাইয়ের কাছে বর্তমানে গরম পড়তেছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন ক্যাপাসিটি।
ক্যাপাসিটার ভাই, মরা ফ্যান যাতা করে, 2 বছর গ্যারান্টি।
মরা ফ্যান যেটা, এই কথাটা কেন বলা হয়েছে, কারণ এই ফ্যানটা,
হ্যাঁ ভাই, এই যে আমার এই ফ্যানে কিন্তু ভাই এটা লাগানো, ঠিক আছে, হ্যাঁ ফ্যান ঘুরবে, যদি ফ্যান মইরাও থাকে তারপরেও মনে করেন যে ফ্যান ঘুরবো।
আচ্ছা আচ্ছা, এই ফ্যানটা লাগাবেন আপনার ফ্যানটা আগের মতন হয়ে যাবে। কত টাকা ডজন থেকে শুরু ভাই?
ভাই এটা মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40, জি মাত্র 40 টাকা থেকে শুরু।
40 টাকা থেকে আপনারা এগুলো পেয়ে যাবেন। তার পাশাপাশি বাইরের কাছে কিন্তু অসংখ্য বাল্ব রয়েছে, এগুলো রয়েছে।
টিউবলাইট আছে, তারপর হচ্ছে আপনার যদি অনেকে আছে আইসা ব্র্যান্ডের তার চায়, তখন যদি ব্র্যান্ডেরও বলেন আমরা ব্র্যান্ডের তারও দিতে পারবো। বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ বিআরবি তার, যা হ্যাঁ হ্যাঁ আর আর যাদের মনে করেন ব্র্যান্ডের মাল লাগবে তাদের জন্য।
ও আচ্ছা, এগুলো ছিল সব বিআরবি তার, বিআরবি তার, আর আর তার, বিজলি তার। আচ্ছা, বাল্ব নিয়ে কেমন ব্যবসার সুযোগ আছে ভাই?
তারপর এই যে দেখেন বাল্ব আছে ভাই, যে এগুলা ভাই হাই কোয়ালিটির বাল্ব।
কত ভালো বাল্ব ভাই, হাই কোয়ালিটি সম্পন্ন ওসাকা বাল্ব।
এই দেখেন ওসাকা, এই দেখেন ক্লিক ভাই, 5 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ভাই, বাজার মূল্য রয়েছে 785 টাকা, আপনারা কেমন দাম দিচ্ছেন?
হ্যাঁ যদি আমার থেকে নেন তাহলে হচ্ছে 550 টাকা।
550 টাকা পেয়ে যাবেন।
এই দেখেন ভাই মাত্র 600 টাকা ক্লিক, মাত্র 600 টাকা,
ওকে, ক্লিক ব্যান্ড, click band, ক্লিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা, তারপরে ভাই
এই যে একটা আছে মাত্র 800 টাকা। এটা কিন্তু ভাই, এটা কিন্তু 20 ওয়াট, ঠিক আছে, এটা গ্যারান্টি 10 বছরের।
800 টাকা। কয় বছরের গ্যারান্টি ভাই? 10 বছরের গ্যারান্টি, 3 ঘন্টা ব্যাকআপ দিবে না ভাই?
হ্যাঁ জি জি, 3 ঘন্টা ব্যাকআপ দিবে।
মানে আজকে যা দেখাচ্ছি ভাই সবই হাই কোয়ালিটি সম্পূর্ণ বাল্ব।
জি জি জি, তারপরে এই যে দেখেন এইচডিবি বক্স, যাদের এইচডিবি বক্স লাগে তাদের জন্য একেবারে 4-6 থেকে শুরু, 4-6, 4-6 হচ্ছে মাত্র 350 টাকা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। আচ্ছা আচ্ছা, ওকে,
যে 4-6 মাত্র 350 টাকা।
350 টাকা। আচ্ছা আচ্ছা,
7-7 আছে।
ওকে।
তারপরে
আচ্ছা, যারা টিউবলাইট চাচ্ছেন আপনারা কিন্তু এখানে সুপার স্টারের টিউবলাইট পেয়ে যাবেন, ওসাকা পেয়ে যাবেন, সেফ পেয়ে যাবেন।
সুপার স্টার আছে, সেফ আছে, ওসাকা আছে,
যারা নিতে চান যোগাযোগ করেন ভাই।
সানপ্লাস আছে।
যেমন এটা ছিল সুপার স্টার 870 টাকা খুচরা মূল্য, আপনারা
জি, আমার থেকে নিলে পড়বে ভাই মাত্র 750 টাকা।
750 টাকা।
জি।
আবার ওসাকা রয়েছে, ওসাকার দাম কিন্তু কম রয়েছে, ওয়ালটনের দামও কম রয়েছে, পাইকারি মালামাল নিতে পারবেন।
তারপরে এই যে দেখেন ভাই, যারা 100 এম্পিয়ার 200 এম্পিয়ার ব্রেকার চায়, ঠিক আছে, তাদের জন্য এই দেখা গেছে ইন্ডাস্ট্রিয়ালের জন্য যদি চান তাও আসতে পারেন আমাদের কাছে, সমস্যা নাই, আমরা দিতে পারবো।
ও হো হো, আচ্ছা আচ্ছা, হুম,
ঠিক আছে, এই দেখেন 200 এম্পিয়ার কন, 100 এম্পিয়ার কন, 500 এম্পিয়ার কন, আমার কাছে সব আইটেমের মাল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবে।
যারা ঘর ওয়ারিং করবেন, ইন্ডাস্ট্রি এলাকার মাল নেবেন, তারা অবশ্যই এটা দরকার।
যারা ঘর ওয়ারিং বলেন, তারপরে যে এরা যদি আপনি ঘরের ব্রেকার লাগাইতে চান তাহলে এই যে এগুলো লাগাইতে পারেন, ভালো ব্রেকার।
হুম হুম, ভালো ভালো মাল রয়েছে। আচ্ছা আচ্ছা মাহিন ভাই, ইলেকট্রিকের দোকান এই নবাবপুরের ভিতরে হাজারো রয়েছে ভাই, যেদিকে তাকাবেন সেদিকে ইলেকট্রিকের দোকান।
ভাই ভাই
এত ইলেকট্রিকের দোকান দেখে আপনার দোকানে কেন আসবে বলেন তো ভাই?
ভাই কেন আসবে? আমার মহাজন বলে সব সময় যে 2 টাকা কম লাভ করবা, ঠিক আছে, তারপর মাল একুরেট দিবা, ভালো মাল দিবা, ঠিক আছে, কম বেচবা, মাল কম সেল দিবা, এই বেশি সেল দিবা, লাগলে কম বেচবা, ঠিক আছে।
আচ্ছা, ভালো মাল সেল করতে হবে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে আমি যেগুলো প্রোডাক্ট দেখাচ্ছি সব কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
জি জি, সব হাই কোয়ালিটির মাল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা ইলেকট্রিকের ব্যবসা করতে আগ্রহী বা করেন, যদি দোকানে আসেন ভাইকে পেয়ে যাবেন।
ভাই যারা মনে করেন যে এখনো বেকার বসে আছেন, আমি মনে করি বেকার না থাইকা আপনি 20,000 টাকা নিয়ে আসেন, আপনাদের ব্যবসা আমরা শিখাই দিব ব্যবসা কিভাবে করতে হয়। আপনি যদি 20,000 টাকা ইনভেস্ট করেন, আপনার আরো 20,000 টাকা লাভ করাই দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে।
মাহিন ভাই, ইউটিউবে যেগুলো মালগুলো দেখালেন, যদি আপনার কাছে চাই যে ভাই এটা 6 ডজন, এটা 5 ডজন, 10 ডজন, সবকিছু মিলে 100 ডজন মাল,
হ্যাঁ হ্যাঁ ভাই, এক ডজন করে দিব ভাই, এক ডজন, এক ডজন অবশ্যই।
এখন সবকিছু মিলে 50 ডজন মাল আমি অর্ডার করেছি, 50 ডজন পাবো কিনা?
জি, 50 ডজনই পাবেন, সমস্যা নাই।
অনেকে তো ভাই বলে ভাই কম পাইছি মাল।
না ভাই, যদি এক ডজন মালের থেকে এক পিস কম যায় ভাই, আমি সমস্যা নাই, ওই মাল আমি দিয়ে দিব, ঠিক আছে।
এই সিসি ক্যামেরা রয়েছে, সিসি ক্যামেরার সামনে এখানে মাল ফিটিং করা হবে, সঠিক মাল সঠিক দামে পাবেন ইনশাআল্লাহ।
ক্যামেরা আছে সব আপনি দেখে নেবেন, সমস্যা নাই। আর হইতাছে ভাই, এখানে কথা হলো, যদি অনেকে আছে ভাই ফোন দিয়েই বলে ভাই মাল পাঠিয়ে দেন, আমি আসলে টাকা দিব, ওই ক্ষেত্রে দেখা গেছে ভাই কি আমাদের রোজ একটা ই আছে, সিকিউরিটি আছে, ঠিক আছে ভাই। আপনারা যদি 10,000 টাকার মাল নেন, আমাদের কিছু অ্যাডভান্স করেন, 1,000 2,000 টাকা অ্যাডভান্স করেন, ঠিক আছে। আমরা তো আর আপনার টাকা বাকি টাকা মাল হাতে পায়ে ই করে দেন।
আর বাকি টাকা আপনার মাল হাতে পেয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমার এই দোকানটা ভাই 15-25 লাখ টাকা অ্যাডভান্স, আমি তো আর আপনার 1-2 হাজার টাকা মেরা তোলাই যাব না, ঠিক আছে।
ওকে ওকে মাহিন ভাই ভালো থাকবেন,
অনেকে ভাই এই প্রশ্নটা করে, এই জন্য এই কথাটা বলা আর কি।
মাহিন ভাই ভালো থাকবেন। আপনার মতো যারা ব্যবসা করতে আগ্রহী, যারা আসবে আপনার বয়সী লোক, তাদেরকে হেল্প করবেন ইনশাআল্লাহ।
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
ভালো থাকবেন ভাই।